আমরা সবাই জীবনে সফলতা অনুসন্ধান করি, সফলতাকে খুঁজি, কিন্তু সফলতা আমরা কিভাবে পাব? কুরআন এবং হাদিস আমাদেরকে এ বিষয়ে যে দিক নির্দেশনা দিয়েছে সে বিষয়ে দশটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনার কি মনে হয় সবচেয়ে বড় সফলতা কি? কোন পর্যায়ে যাওয়াকে আপনি সবচেয়ে বড় সফলতা হিসাবে দেখেন? কোনো কাজে সফল হওয়ার জন্য এক নম্বর পয়েন্ট, নিয়ত সঠিক করা বা বিশুদ্ধ করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ নিয়তের উপরে নির্ভর করে। এ বিষয়ে দুই নম্বর পয়েন্ট, কাজ শুরু করা। আপনি যে কাজই করতে চান সেটা কল্পনার মধ্যে শুধু না রেখে ওই বিষয়ে যা যা পদক্ষেপ দরকার তা শুরু করা। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তন করে। এছাড়া মহান আল্লাহ বলেছেন, ওয়া আল্লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ, মানুষ চেষ্টা ছাড়া কিছুই করতে পারে না। তাহলে আপনার পক্ষ থেকে যেই চেষ্টা করা সেটা শুরু করতে হবে। তিন নম্বর পয়েন্ট, আপনি যে কাজই করেন সেটা যথাযথভাবে করা, নিখুঁতভাবে করা, দক্ষতার সাথে করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা পছন্দ করেন যখন তোমরা কোনো কাজ করো সেটাকে নিখুঁতভাবে করো। চার নম্বর পয়েন্ট, কাজ শুরু করার পরে আল্লাহর উপরে ভরসা করা। মহান আল্লাহ তাআলা বলেন, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। হে নবী, আপনি যখন কোনো সিদ্ধান্তে উপনীত হন তখন আল্লাহর উপরে ভরসা করুন। তাহলে দেখা গেল যে আগে সিদ্ধান্তে যখন আপনি কাজটা শুরু করবেন, করে ফেলছেন, তারপরে এর ফলাফলের জন্য আল্লাহর উপরে ভরসা করতে হবে। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি, যদি তোমরা আল্লাহর উপরে যথাযথভাবে ভরসা করতে পারতে, লারুযিকতুম কামা তুরযাকুত তায়র, তাহলে তোমাদেরকে সেভাবে রিজিক দেওয়া হতো যেভাবে পাখিদেরকে রিজিক দেওয়া হয়। পাখিদেরকে কিভাবে দেওয়া হয়? তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান, তারা এই পাখিরা সকালে খালি পেটে বের হয়, সন্ধ্যাবেলা ভর পেটে ফিরে আসে। পাঁচ নাম্বার পয়েন্ট, কাজ শুরু করার পরে আপনার বিভিন্ন প্রতিকূল অবস্থা আসতে পারে, এক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও কিভাবে? বিস-সবর, ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাহ এবং প্রার্থনার মাধ্যমে। ছয় নম্বর পয়েন্ট, মহান আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সাত নম্বর পয়েন্ট, আপনার অবস্থা যেই পর্যায়ে থাকুক, আপনার কাজে সফলতা আসুক অথবা সফলতা না আসুক, আপনি যে পর্যায়েই থাকেন ওই অবস্থার উপরে শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা প্রকাশ করা। কারণ আপনার বর্তমান অবস্থার থেকে আপনি তো আরও খারাপ অবস্থাতেও থাকতে পারতেন। মহান আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে বাড়িয়ে দিব। আট নম্বর পয়েন্ট, আপনার কাজ শুরু করার ক্ষেত্রে বা জীবনের যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই বিপদ আপদের সম্মুখীন হতে হবে। যেমন মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় ভীতি, ক্ষুধা, ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, ধন সম্পদের ক্ষতি ইত্যাদির মাধ্যমে আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। তাই ব্যর্থতাকে সফলতার অংশ হিসেবে মনে করতে হবে। নয় নম্বর পয়েন্ট, হালাল পথ গ্রহণ করা। দুনিয়াবি যে কোনো অবৈধ উপায়ে আপনি সহজে ইনকাম করতে পারেন, কিন্তু যদি আপনি সফল না হন তাহলে কিন্তু দুনিয়াও গেল, আখেরাতও গেল। কিন্তু আপনি যদি হালাল পথ গ্রহণ করেন, আপনি দুনিয়াতে কোনোভাবে যদি সফল নাও হন, আপনার কিন্তু আখেরাতের সফলতা নিশ্চিত, কারণ আপনি হারামের উপরে হালালকে গ্রহণ করেছেন। দশ নম্বর পয়েন্ট, সময়ের সঠিক ব্যবহার করা। আপনি যদি এক বছরের কাজকে পাঁচ বছরে করেন তাহলে তো আপনি জীবন ক্ষেত্রে অনেক পিছিয়ে পড়লেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ অজান্তেই দুইটি বিষয়কে হারিয়ে ফেলছে, অর্থাৎ সঠিকভাবে ব্যবহার করছে না। একটি হচ্ছে সুস্থতা, অপরটি হচ্ছে সময়। ভিডিওর শুরুতে যে প্রশ্নটি করেছিলাম, সবচেয়ে বড় সফলতা কি? মহান আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফল, সেই প্রকৃত সফল।